হ্যালো বিওয়ান আসসালামু আলাইকুম তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন তো বোনরা দেখতে পাচ্ছেন ফেনী জেলা প্রশাসনের কার্যালয় কিন্তু একটি বিশাল নিক বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তো এখানে কিন্তু নারী এবং পুরুষ সকলে কিন্তু আবেদনটি করতে পারবেন এখানে আপনার শুধুমাত্র ফেনী জেলার স্থায়ী বাসিন্দাদের জন্য কিন্তু এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে অবশ্য কিন্তু ফেনী জেলার ব্যতীত অন্য ফাত্রেরা কিন্তু আবেদনটি করতে পারবেন না তো এখানে কিন্তু প্রায় চারটি ক্যাটাগরিতে পঁয়ত্রিশ জনের মতো লোক নেবে তো এখানে বিশেষ করে আমাদের অফিস সহকারীতে কিন্তু প্রায় আঠারো জনের মতো লোক নেবে তো আমরা একটু দেখিয়ে দিব তো এটা হচ্ছে একটি পুনর্গ বিজ্ঞপ্তি তো এই বিজ্ঞপ্তিটি কিন্তু আগে একবার প্রকাশিত হয়েছে তো এখন কিন্তু এটার মেয়াদ বাড়ানো হয়েছে তো যারা আগে আবেদন করছেন তারা কিন্তু এখন আবেদন করার কোনো প্রয়োজন নেই তো দেখি আমরা আসলে কী কী ক্যাটাগরি আছে আমরা সম্পূর্ণ দেখিনি তো তার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঠিয়ে থাকবেন এখানে কিন্তু সরকারি এবং বেসরকারি সকল চাকরির ভিডিও কিন্তু আমরা পাবলিশ করে থাকি এবং সকল চাকরি কিন্তু আমরা অনলাইনে আবেদন করি এবং আমরা সকল চাকরি কিন্তু অনলাইনে পেমেন্ট করে থাকি তো এখানে কিন্তু আপনাদের শিক্ষাগত যোগ্য অসংখ্য সার্কুলার পাবলিশ করা আছে আপনারা কিন্তু দেখে কিন্তু কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন আসলে আপনার কতটুকু যোগ্যতা সেটা এই পদগুলোতে দেখে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন তো যদি আপনারা নিজের আবেদন না করতে পারেন অবশ্যই কিন্তু আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা কিন্তু আপনাদেরকে আবেদনটি করে দেবো অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে আপনারা সেখান থেকে জয়েন হয়ে কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তো চলুন আমার বিজ্ঞপ্তিতে চলে যায় তো বোনা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আগে বলেছি একটি একটি ফোন নি বিজ্ঞপ্তি মানে এটা আগে কিন্তু প্রকাশিত হয়েছে তো এখানে আমাদের যে প্রথম যে ফটটা সেটা হচ্ছে আমাদের ক্রেডিট সেকিং সায়াত সহকারী এখানে কিন্তু জন নিবে শুধুমাত্র ফেনি জেলা থেকে আর এখানে নয় হাজার তিনশো থেকে প্রায় বাইশ হাজার সাতশো নব্বই টাকায় বেতন থাকবে আমাদের জন্য তো তারপরে ফটটি হচ্ছে সার্টিফিকেট সহকারী তো সার্টিফিকেট সহকারীতে কিন্তু পাঁচজন নেবে তারপর হচ্ছে নয় হাজার তিনশো থেকে চব্বিশ হাজার সাতশো নব্বই টাকায় কিন্তু বেতন দেওয়া হবে তো তারপর হচ্ছে এখানে কিন্তু সার্টিফিকেট সহকারীতে অবশ্যই আমাদেরকে ইন্টারমিডিয়েট পাস করতে হবে এবং কম্পিউটার দক্ষতা থাকতে হবে তারপর হচ্ছে কম্পিউটার টাইপিং স্পিডে অবশ্যই থাকতে হবে তো তারপর হচ্ছে আমাদের সার্টিফিকেট পেশকার তো এখানে কিন্তু শুধু পাঁচজন লোকে নিবে আর বেতন কিন্তু সেম আগের মতোই এবং শিক্ষাগত যোগ্যতাও সেম কিন্তু উপরগুলার মতোই তো লাস্টে যে ক্যাটাগরি এটা হচ্ছে আবার সবার জন্য কিন্তু আকর্ষণীয় একটি পথ সেটা হচ্ছে অফিস সহায়ক তো অফিস সহায়ক কিন্তু যে কোনো কাজে আমাদের বেশি কিন্তু লোক নেয় তো এবারও কিন্তু আমাদের প্রায় অফিস সহায়ক পদে আঠারো জন লোক নেবে তো এবং নারী এখানে নারী এবং পুরুষ সকলে কিন্তু আবেদনটি করতে পারবেন তো আঠারো জন কিন্তু এখান থেকে নেওয়া হবে তো অফিস সহায়কের জন্য হাজার দুশো পঞ্চাশ থেকে প্রায় বিশ হাজার টাকা পর্যন্ত আমাদের বেতন থাকবে তো এখানে কিন্তু আমাদের অবশ্যই শুধুমাত্র মেট্রিক পাস করলে চলবে বাট কোনো অভিজ্ঞতা লাগবে না বা কোনো শর্ত লাগবে না তো এখানে কিন্তু অবশ্যই জন্মসূত্রে ফেনি জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে তো এখানে কিন্তু আরও অনেক শর্ত আছে আমরা কিন্তু বিজ্ঞপ্তিটি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব তো আপনারা অবশ্যই সেখান থেকে দেখে নেবেন তো আমরা কীভাবে আবেদন করব সেই পদস্টটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিতে যারা আবেদন করবেন আপনারা কিন্তু পুরোপুরি দেখবেন তো আমি আবেদনের লিঙ্কটি কিন্তু কমেন্ট বক্সে দিয়ে দিব আপনার সেখান থেকে সরাসরি আবেদনে ক্লিক করে আপনার সরাসরি কিন্তু আপনি আবেদন প্রমে চলে যাবেন তো চলুন আমরা কীভাবে আবেদন করব সেই প্রজস্টটা দেখিনি। তো দেখতে পাচ্ছেন আমাদের মাঝে কিন্তু এমন একটি ইন্টারফেস চলে আসবে তো এটা কিন্তু আমাদের আবেদন ফর্ম তো এটা যদি আমরা সঠিকভাবে পূরণ করি তাহলে কিন্তু আমাদের অ্যাডমিট কার্ডটা আসবে অন্যথায় কিন্তু আমাদের অ্যাডমিট কার্ডটা আসবে না ঠিক আছে তো আমাদের অবশ্য লক্ষ্য রাখতে হবে আমরা তো কোনো তথ্য ভুল না দিই কেমন তো আমরা সঠিকভাবে কিন্তু আমাদের ফর্মটি পুরিয়ে নিই তো প্রথম হচ্ছে এখানে যিনি আবেদন করবেন তার নামটি এখানে ইংলিশ দিতে হবে তারপর তার নামটি বাংলায় এভাবে করে ফাদার্স নেম এবং মাদার্স নেম উভয় কিন্তু আমাদের বাংলা ইংলিশ দিয়ে নিতে হবে ঠিক আছে তো আমি এগুলো দিয়ে নিচ্ছি আপনারা আমার সাথে দিয়ে নেন ওকে যখন এই তথ্যগুলো দেওয়া শেষ হয়ে যাবে তখন আপনি কিন্তু এখানে ডেট অফ বার্থটি সিলেক্ট করে দেবেন আমি আমার ডেট অফ বার্থটি দিয়ে দিচ্ছি তো তারপরে কিন্তু এখানে ন্যাশনালিটি অলরেডি বাংলাদেশ সিলেক্ট করা থাকবে তারপর হচ্ছে আপনি আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন আমি আমার ধর্মটা সিলেক্ট করে দিচ্ছি তারপর এখানে পুরুষটাকে মহিলা সেটা সিলেক্ট করবেন তারপর হচ্ছে ন্যাশনাল আইডি যদি আপনার ন্যাশনাল আইডি মানে হচ্ছে আইডি কার্ড থাকে ইয়েস দেবে অন্যথায় নো দিয়ে দেবেন ঠিক আছে যেহেতু আমাদের আসে আমরা এস দিয়ে আইডি কার্ডের নাম্বারটি লিখে দিচ্ছি কেমন তো তারপর হচ্ছে এখানে কিন্তু জন্ম নিবন্ধন আপনার কি জন্ম নিবন্ধন আছে কি না থাকলে এস দিবে অন্যথায় নো দিয়ে দেবেন তো আমরা নো দিয়ে দিচ্ছি তারপর হচ্ছে পাসপোর্ট আইডি আছে কি না মানে পাসপোর্ট থাকলে এস অন্যথায় নো তার ম্যারিটাল স্ট্যাটাস সিঙ্গেল দিয়ে দেবেন আর এখানে হচ্ছে মোবাইল নাম্বার অবশ্যই এখানে কিন্তু আপনি একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে আপনি যদি এখানে কিন্তু আপনার রং মোবাইল নাম্বার দেন তাহলে কিন্তু আপনার আবেদনটি কোনো কাজে আসবে না ঠিক আছে অবশ্যই আপনি একটি সচল নাম্বার দিবেন যেটা আপনার রানিং থাকে ওকে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি এটা ফোন দিয়ে কিন্তু কনফার্ম করে দিতে হবে ওকে তো তারপর হচ্ছে এখানে কিন্তু একটি ইমেল দিতে হবে তো অবশ্যই আমি আমার ইমেলটি দিয়ে নিচ্ছি তো তারপর হচ্ছে যদি আপনার কোটা থাকে অবশ্যই কোটা দিয়ে দিবেন অন্যথায় ন কোটা দিয়ে দেবেন ঠিক আছে তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস তো আপনি কি বিভাগীয় পার্থ কিনা যদি হন তাহলে এখানে দিবেন অন্যথায় দিয়ে দেবেন ঠিক আছে তো এবার হচ্ছে আমাদের যে এই কাজটি করতে হবে এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পারমানেন্ট অ্যাড্রেস তো এটা কিন্তু আমাদের সঠিকভাবে পূরণতে হবে তো কেয়ার অফ এখানে কিন্তু আপনার ফ্যামিলির কর্তা নাম দিয়ে দিন অথবা আপনার পিতার নাম দিতে পারেন আমি আমারটা দিয়ে নিচ্ছি আর এখানে হচ্ছে আমাদের অবশ্যই একটি গ্রামের নাম দিতে হবে আমি আমার গ্রামের নামটি দিয়ে নিচ্ছি ঠিক আছে এখানে বাড়ির নামও দিতে পারেন তারপর হচ্ছে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন আমি আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিচ্ছি তারপর হচ্ছে অবশ্যই এখানে উপজেলা সিলেক্ট করে দিবেন তারপর পোস্ট অফিস সিলেক্ট করে দিবেন তারপর হচ্ছে অবশ্যই পোস্ট কোডটি লিখিয়ে দিবেন ঠিক আছে তো যেহেতু আমাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পারমানেন্ট অ্যাড্রেস এক তাই আমাদের এখানে ক্লিক করে দিতে হবে দ্বিতীয়বার পুরানো লাগতেছে না ওকে তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি তো তারপর আমরা নিচে চলে আসি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এসএসসি ইকুয়েন্ট লেভেল মানে হচ্ছে আমাদের মেট্রিক লেভেলের শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে অ্যাড করতে হবে তা আমরা এখানে অ্যাড করে নিচ্ছি তো তারপর হচ্ছে এখানে রেজাল্ট টাইপ দিয়ে দেবেন তারপর হচ্ছে কত সালে পাশ করছেন সেটা দিয়ে দেবেন কেমন তারপর হচ্ছে আপনাকে এখানে ইন্টার লেভেলটা থাকলে দিয়ে দেবেন অনথায় দেওয়ার কোনো প্রয়োজন নেই তারপর হচ্ছে গ্রুপ দিতে হবে তো অবশ্যই তার গ্রুপটা দিয়ে দিবেন তারপর বোর্ড কোন বোর্ড থেকে পাশ করছেন সেটা দিয়ে দেবেন অবশ্যই রেজাল্ট টাইপ তারপর সেমভাবে আগের মতোই ওকে তারপর হচ্ছে আপনাকে যদি উপর তথ্যগুলো সঠিকভাবে দিয়ে আপনি নিচে এখানে এসে অবশ্যই কোডটি সঠিক কোর্টে উঠিয়ে দিবেন এখানে একটি ভেরিফিকেশন কোড দিয়েছে তারা আমরা এটা তুলে দিচ্ছি ওকে তারপর আমাদের এখানে টেক্সি মধ্যে ক্লিক করে আমরা এখানে সাবমিট বাটনে ক্লিক করে দেবো তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি একটি অ্যাপ্লিকেশন কপি চলে আসছে তো আমরা এটা মিলিয়ে নিয়ে আসলে আমাদের তথ্য কি সঠিক আছে কিনা যখন আমাদের তথ্য সঠিক থাকবে তখন কিন্তু আপনি নিচে চলে আসবেন এখানে কিন্তু একটি ছবি এবং একটি সাক্ষর আপলোড করতে হবে ঠিক আছে তো যারা নিজেরা আবেদন করতে পারেন না অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আমরা কিন্তু আপনাদেরকে সাথে সাথে আবেদনটি করে ফিডে পাঠিয়ে দিব ওকে আর যারা নিজেরা আবেদন করছেন আপনি টেলিটক সিমের কারণে পেমেন্ট করতে পারতেছেন না অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা কিন্তু আপনাদেরকে অবশ্যই পেমেন্ট করে দিব ওকে তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে আপনারা সেখান থেকে জয়েন হয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আর এখানে কিন্তু আমাদের অবশ্যই জেপিজি ফরম্যাটের আমাদের তিনশো পূরণ তিনশো পিকজিল ছবি লাগবে এবং স্বাক্ষর লাগবে তিনশো পুরো আশি পিকজিলের ঠিক আছে তো আমরা এগুলো আপলোড করে নিচ্ছি তারপর হচ্ছে এখানে কিন্তু স্বাক্ষরটা আপলোড করে নিই আমরা ওকে তো যখন আমাদের দুটো আপলোড করার শেষ আমরা এখানে টিক্সমিতে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করে দিই কেমন তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের আবেদনটি হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লিকেশান স্কোপিটি চলে আসছে ঠিক আছে তো আমরা একদম নিচে চলে আসবো তো এখানে দেখতে পাচ্ছেন একটি ইউজার আইডি দেওয়া হয়েছে তো অবশ্যই আপনি পেমেন্ট করতে হলে এই ইউজার আইডিটি আপনাকে কোনো জায়গায় লিখে নিতে হবে অথবা আপনার এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি এটা ডাউনলোড করে নিতে পারবেন ঠিক আছে তো এখানে কিন্তু আপনি কিভাবে টাকাটা পেমেন্ট করবেন সেটার অপশন কিন্তু এখানে দেওয়া আছে আপনি যদি পেমেন্ট করতে হয় অবশ্যই একটি টেলিটক প্রিপেয়ার সিম লাগবে ঠিক আছে সেটা সেটা ছাড়া কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন না তো যারা কিন্তু পেমেন্ট করতে পারতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো আর যারা আবেদন করতে পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন তো যখন আপনার আবেদনটি করা শেষ তখন কিন্তু আপনারা ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন ওকে তো আমি যেহেতু ডাউনলোড করতে চাচ্ছি না তাই আমি আর আপনাদেরকে দেখেছি না ওকে তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি যদি আপনাদের কোনো তথ্য বা যে কোনো চাকরির আবেদন করতে হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা কিন্তু সব চাকরির কিন্তু আবেদনটি করে থাকি অফলাইন এবং অনলাইন দুটোর আবেদন আমরা করে থাকি তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমরা কিন্তু আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব ধন্যবাদ